না ছিল ঘরে, আমার মা ভিক্ষা করে করে এনে খাওয়া তো আমারে।
আর চাউল যেদিন না ছিল ঘরে, আমার মা ভিক্ষা করে এনে খাওয়া আমারে।
ওরে এই মাকে ব্যথা দিয়ে সুখ পাবে না কেউ বিদেশ গিয়ে, এই মা বাবার সেবা অশোকের ভাগ্যে নাই। এই ওরে এই মা বাবার সেবা অশোকের ভাগ্যে নাই।
বাসাই
মাতা পিতা হায়াদি গুরু আগে বুঝি নাই, এখন কেঁদে না গাওয়া যাবে না, না গাওয়া যাবে না, না গাওয়া যাবে না, না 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 না। ভাই অনুরোধ করলে গাইতে হয়, কিন্তু টাইম তো শেষ। তবে অল্প একটু ভাই যখন বলেছেন নদীর চাঁদে পালা গাইতে বলছে, এই নারী, নারী আর পুরুষ, এই নারী না পারে এমন কিছু নেই। এই নারী পারে একটা ছেলেকে পাগল করতে, এই নারী পারে একটা ছেলেকে সন্ন্যাস করতে, এই নারী পারে একটা স্বামীকে প্রাণ দিতে। দিয়েছিল বেহুলা, মালাবতী এবং কে যেন? সাবিত্রী। এই নারী পারে স্বামীকে কুমির বানায় জলে পাঠাতে। মনে রাখবেন, ফরিদপুর জেলা বোয়ালমারী থানা শুলপুর গ্রাম, নদের চাঁদ নামে ছেলে ছিল, মাকে না বলে কামরূপ কামাখ্যায় যায়। 12 বছর পরে ফিরে এলো। মা তড়িঘড়ি করে ছেলেকে বিয়ে দিল। মেয়েরা চার প্রকার, পদ্মনী, শঙ্খনী, চিত্রানী, হস্তনী। আর ছেলেরা চার প্রকার, শশক, অশ্ব, বৃষ, মৃগ। এই তত্ত্ব 99 জন জানে না। সুন্দরী মেয়ে চায়, লক্ষ্মী মেয়ে চায়। লক্ষ্মী মেয়ে কাকে বলে? সুন্দরী, রাঙা, উঁচু লম্বা ও মেয়ে লক্ষ্মী নয়। যার লক্ষ্য থাকে সব দিক, স্বামী, শ্বশুর, দেবর, ননদ, স্কুল, কলেজ, মেহমান, অতিথি, ঠাকুর সেবা, সব দিক যার লক্ষ্য তারে কয় লক্ষ্মী। মা যখন তড়িঘড়ি করে বিয়ে দিল, একটা হস্তনি পথ বাজে মেয়ে পেল। ওই মেয়েটি ঘরে এসে 10 দিনের মধ্যে মাকে অপছন্দ করে, শাশুড়িকে ভালোবাসে না। শাশুড়িকে ভালোবাসেন না, শাশুড়িকে ভালোবাসেন ভালোবাসেন এমন কে কে আছেন রাতুজু করেন, এরম করেন নয়, তাহলে ভালোবাসেন না কেউ। এবার কেরা কারা ভালোবাসেন না তারা তুজো করেন। গান শুনতে ভালো ঠায় না? ভালো ঠায় কেমন? মা তাই বুঝতে পেরে বলছে, বাবা তোর বউ নিয়ে বাড়ি থাক, আমি যাই বোয়াল মারি। যেই মা চলে গেল, অমনি বউ বলছে, তুমি নাকি বাঘ হতে পারো, স্বামী হতে পারো, পাখি হতে পারো, কুম্ভীর হতে পারো, দেখাও না স্বামী। বউ দল্ল বায় না, কুমির না দেখালে হয় না। তো বললো, প্রিয়ে মা তো বাড়ি নাই, কি করে কুম্ভীর দেখাই? তবে আমার কথা নিও, আমার জীবন যৌবন তোমার হাতে, ভুল করে কিন্তু ভুল করবা না। দুই হাতে জল পড়ে বউর কাছ দিল, বললো বাম হাতে জল গায়ে দিলে আমি কুম্ভীর হব, ভয় পেলে এই জল ঢেলে দিও। কি বাসি বাম জলে বন্ধুরে বন্ধুরে, ওরে ঘর ছাড়া করিলি রে আমারে, কি বাসিবা যাইও। পাতি সুখের ঘর বাড়ি পতি পুত্র লইয়া ও রে পাতি সুখের আমার সে ঘর ভাঙিলি কালা তোর কালবাসিবা যাইয়া রে ঘর সারা করিলি রে
আমারে
কি বাসিবা জলে বন্ধুরে।
ঘর করিলি রে আমারে।
ননি ভাই একটা কথা বলে ফেলেছে, আগামীতে থাকি কি না থাকি, বাঁচি কি না বাঁচি, কখন কে যাবে জানি না। অনুরোধ আমাদের চেয়ারম্যান ননি ভাই, যার জন্য গানটা গাই, গাইতে ইচ্ছে করে না। কেন করে না জানেন? যদি কারো 2-3 আগে ছেলে মারা যায়, 2-3 দিন আগে, আপনি কি জানেন যে সেই মহিলা এখানে আছে, যদি মারা যায়, 3 জন লোক মারা গেছে। নকুল কুমারের আসলে একটা লোক মারা গেছে, আধা বয়সী, তার কলা গাছিয়া, তার ছেলেকে সাপে কামড়াইছে 3 দিন আগে, মারা গেছে, আমি জানি না, আমাকে এরকম জোর করে গাওয়ালো। সাতক্ষীরা একটা মহিলা মারা গেছে, আর এই সাসিয়া মালিখালি একটা বাচ্চা ছেলে মারা গেছে। এই জন্য গান গাইতে ইচ্ছে করে না। আর বউয়ের কথায় নদের সাধ কুম্ভীর হতে যায়, দুই হাড়িতে জল পড়িয়ে সে তার বউয়ের কাছে দেয়। বলে আমি যখন কুম্ভীর হব আমার কথা লইও, ও রে আমি যখন
তুমি হবা আমার কথা লইও,
তোমার দক্ষিণ হাতের জলের পাত্র আমার গায়ে ঢালিয়ে দিও রে।
আমারে
দরজা বন্ধ করে স্বামীর গায়ে যেই বাম হাতে জল ঢেলে দেয়, স্বামী কুম্ভীর হয়ে যায়। বাপরে বাপ, কেমন দাঁত, কেমন লেজ, কেমন পা। ভয়ে পাইয়া নদের বউটি ঘরের বাইরে যায়, পায়ে ধাক্কা লেগে ডান হাতের জল ঢেলে গেল আঙ্গিনায়। এই কি দেখছেন, মা হলে কি দৌড় দিত? এরে কয় বউ, যে স্বামীর অমঙ্গল দেখে পালিয়ে যায় এরে বলে বউ। তাই শাস্ত্রে বলছে বউ সর্বস্ব হলো যেই, শয়তান এতে ধরল সেই। বউ, পরিবার, স্ত্রী, সহধর্মিণী আলাদা আলাদা। যেই বউ দৌড় দিল, জল ঢেলে গেল। অভাগিনীর কপাল মন্দ, তাইতে এমন হলো। ও রে অভাগিনী,
কপাল মন্দ তাতে এমন হলো।
এবার নিজের হাতে নিজের স্বামীকে নারী কুম্ভীর করিয়ে দিল রে।
ঘর ছাড়া করিলি রে আমারে।
যেই বউ দৌড় দিল, জল ঢেলে গেল, ওই বউটি বাইরে এসে শিকলে তালা মেরে চলে গেল পিতৃালয়। কি হলো? বউ গেল তার বাবার বাড়ি, মা থাকলেন তার বাবার বাড়ি, আর নদেস্তান তার বাবার বাড়ি, তিনজন তিনজনের বাবার বাড়ি। 3 দিন হয়ে যায়, এলাকার যুবকরা দেখতে পায় ঘর বন্ধ কেন? তারা দুয়ার ভেঙে দেখতে পেল ঘরে কুম্ভীর। এই সংবাদ ছড়িয়ে পড়লো অত্র এলাকায়। যদি ভালো কাজ করবেন সুনাম হবে না, একটা দুর্নাম করবেন ছড়িয়ে যাবে। যুবকরা দেখতে লাগলো পাড়া প্রতি বাসি কাঁদে, ওরে ঘরে নাই তার মা, মায়ে যারে ছেলে তারে কোলের সোনারে অন্যের বোঝা দায়।
আর পাড়া প্রতি বাসি কাঁদে, ঘরে নাই
7 দিন ছিল ঘরে, মারবে মারবে মারবে। ছেলে বিদেশ যায়, ঘরে থাকে মায়, কোনো অমঙ্গল হলে পরে মাই জানতে পারে। ওই মা শুনতে পেরেছে একটা ছেলে কুম্ভীর হয়েছে। 7 দিন পরে মাটি মুখ দিয়ে মাটি খুঁড়ে পিছন মধ্যে নেমে গেল মধুমতির জলে। ওই মা পাগল বেশে দৌড়ে দেখতে পায় একটা মাত্র জীবন প্রদীপ চিরতরে নিভে যায়, আর কেউ নেই তাকে মা বলে ডাকবে। মা ধোলায় গড়িয়ে গড়িয়ে কাঁদতেছে, বলছে আর নিদারুণ বিধিরে তোর কলমে নাই কালি। কালি একটা পুত্র দিয়ে ছিলি রে, কেন বা কেড়ে নিলি? নিদারুণ বিধি রে তোর কলমে নাই কালি। একটা পুত্র।
একটা পুত্র দিয়েছিলি কেন বা কেড়ে
মা বলছে, ওরে নারী জনম আর দিও না অসার সংসারে। ও রে মায়ের পিঠে হরি হরি বল। যদিও না নারী জনম ছেলে দিও না মরে রে
ঘর ছাড়া করিলি
রে আমারে কি বাসিবা গেল বন্ধুরে। ঘর ছাড়া
ছাড়া করিলি রে আমারে।
মা যেই বাড়ি হলো, বউ বাড়ি এলো 7 দিন পরে। মা তো জ্ঞানী, বউকে কিছু বললেন না। কেন বললেন না? মা জানতো যে মা সে বেশি ভালো যে বাসে তারে কয় ডাইনি।
আহা,
এই পৃথিবীতে মা সে কেউ বেশি ভালোবাসে না। যুবকরা সব শুনবেন, কোন স্বামী যদি অ্যাবনর্মাল হয়, ওই মেয়েটা অন্য স্বামী গ্রহণ, ওই মেয়েটা অন্য স্বামী গ্রহণ করে। ছেলে বুবা হলেও মা ভালোবাসে, অন্ধ হলেও মা ভালোবাসে। কোন ছেলে অসুখ হলে পরে সবাই ঘুমায় পড়ে, মা ঘুমায় না। বাবা, কাকা, কাকিমা, নানা, নানি, ঠাকুরমা সবাই ঘুমায়। দুঃখিনী মা একটা আলো দিলে প্রার্থনা করে বলে, কৃষ্ণ আমার কথা নিও, আমার জীবনের বিনিময়ে আমার ছেলের জীবনকে ভিক্ষা দিয়ে যেও। ওই মা বলছে, বৌমা কেন এমন হলো? তুলসী ফুল, গঙ্গা জল, গিয়াতি সরাতি ব্রাহ্মণ সাক্ষী রেখে তোমার কোলে আমার ছেলেকে দিয়েছিলাম। বউ নীরব, কথা বলে না। এ মা বলছে, আমার ছেলে কয়দিন খায় না? বউ বলছে 7 দিন খায় না। মা বলছে, আমার ছেলে 7 দিন খায় না, লক্ষ্মী তুমি কয়দিন খাও না? বউ নীরব, বউ তো খাওয়া দাওয়া করে যাচ্ছে। মা হলে খেতে পারত। এবার মা বলছে, আমার ছেলে যা যা খেতে ভালোবাসে তাই তাই নিয়ে চলো যাই রান্না করে মধুমতি কুলে। মার পড়ান তো। কোন ছেলে যদি আসামে জেলে যায়, কেউ না গেলেও মা যায়, পুলিশ ধাক্কাতে ফেলে দেয়, তবু তাকায় থাকে একবার তার মুখ দেখবার জন্য। এই তো মা। ওই মা রান্না বান্না করে নে মধুমতি কুলে গিয়ে বলছে, আয় রে বাবা নদের সাদ রে, ওরে ডাকিছে তোর মায়ে।
ওরে
মায়ের ডাক শুনিয়া জলের কুম্ভীর অমনি এলো রে কিনারায়। আয় রে বাবা নদে সাদ রে ডাকিছে তোর মায়।
ওরে
মায়ের ডাক,
মায়ের রাগে শুনিয়া জলের কুম্ভীর এলো রে কিনারায়।
মায়ের কোলে মাথা রেখে কুম্ভীর কি যেন কি বলে।
ওরে মায়ের কোলে মাথা রেখে কি যেন কি বলে,
মায়ের কোলে ভাষা ছিল না, কথা বলতে পারতো না। একবার মায়ের দিকে চায়, বউয়ের দিকে চায়, ভাসে চোখের জলে রে।
ছাড়া করিলি রে আমারে
মার কোলে মাথা রেখে ছেলে তাকাচ্ছে, চেনে আমার স্ত্রী, আমার মা, পাড়া প্রতিবেশী, ভাষা নেই। মায়ের কোলে মাথা রেখে কুম্ভীর মায়ের হাতে খায়, মায়ের পায়ের ধুলি ধুলি নিয়ে মাকে সর্ব গায়ে। মায়ের কোলে মাথা রেখে মায়ের হাতে খায়, মায়ের পায়ের ধুলি নিয়ে, মায়ের পায়ের ধুলি। মা বলছে, আর মা বলিয়াম ডাক রে নদে উঠে আমার কোলে। মা বলিয়া ডাক রে নদে,
উঠে আমার
আমার এমন কেহ নাই রে ঘরে, বাবা ডাকবে মামা বললে রে
ছাড়া করিলি রে আমারে
কি বাসি বা।
বন্ধুরা, ছাড়া করিলি রে আমারে।
মা বলছে ঘরে চল, ছেলে মাথা নাড়ে, চল বাবা।
ঘরে ফিরে চল রে নদে, ভিক্ষা করিয়ে দেব দেব। ও দিনের শেষে একবার এসে চাঁদ মুখ খান দেখিব,
আর ঘরে ফিরে চল রে বাবা, ভিক্ষা করে দেব।
ভিক্ষা করে দেব দিনের শেষে।
দিনের শেষে একবার এসে তোর মাটা
আর মাথা নাড়ে জলের কুম্ভীর জলে ফিরে যায়, মাথা নাড়ে জলের কুম্ভীর, ওরে কানতে কানতে অজ্ঞান হলো সেই মানুষের মায়রে।
ছাড়া করিলি রে আমারে,
কিবা শিবা জলে বন্ধুরে, ঘর ছাড়া কো।
ছাড়া করিলি রে আমারে।
সারাদিন পরিশ্রম করে সূর্যদেব পৃথিবীকে বিদায় প্রণাম জানিয়ে ঢলে পড়ে রাস্তা চলে। এক থালা আবির মাখা রং যেন সাগর গর্ভে ডুবে যাচ্ছে। ইতিমধ্যে বলছে, ইশারা বলে বাড়ি যাও। মা ধীরে ধীরে জলের মধ্যে ঝাঁপিয়ে পড়ে, আর কুম্ভীর তো জলের মধ্যে। অন্যান্য মেয়েরা ধরে নিয়ে ঘরে গেল। মা ঘরে গিয়ে খায়নি, ঘুমায়নি, না খেয়ে না ঘুমিয়ে ভোরবেলা বলছে, বাবা বৌমা আবার চলো যাই। মার মন তো আবার রান্না বান্না করে নিয়ে মধুমতি কুলে গিয়ে বলছে, আয় রে বাবা নদে সাদরে ডাকিছে তোর মায়ে। মায়ের ডাক শুনিয়া জলের কুম্ভীর ভাসলো দরিয়ায়। হঠাৎ যেন সাহেবের জাহাজ অমনি ভেসে এলো। মায়ে বলে ভাঙা কপাল বুঝি আবার ভেঙে গেল। সাহেবের কর্মচারী বলে তাড়াতাড়ি স্যার, কুম্ভীর দেখা যায়। সাহেব বলে বন্ধু কেনে দাও, কুম্ভীর মারবো দরিয়ায়। বন্ধু কেনে দিল, মা দেখতে পেল, গুলি ছুড়ে দেয়। জলের কুম্ভীর জলে মরলো, কুলে কাঁদে মায়ে। মা বলছে স্যার মেরো না, মেরো না, আমার নয়ন মণি, আমার বুকের মানিক, ও কুম্ভীর নয়, বিদেশি জাহাজ, ব্রিটিশ পিরিয়ডের পাকিস্তান হওয়ার 15 বছর আগের কথা, ইংরেজ শাসন, বাংলা ভাষা বোঝে না। সাহেবও নাই, কুম্ভীরও নাই, নাই সে নদের মায়ে, মধুমতির ঘাটে গেলে এখনো সেই ডাক শোনা যায়। যাবেন, দেখে আসবেন। আমাকে আর্মিতে নিয়ে স্ল্যাশ করে মকসুদপুর থেকে ওই ঘাটে কালো গাড়িতে রাত 4 সময় নিয়ে যায় Montu Babu, Maksudpur pilot school headmaster, ওনার বাড়ি থেকে। আমি গিয়ে বললাম, স্যার কেন এনেছেন? ওরা বললো, অশোকদা আমরা 22 জন আর্মি এই ব্যাচে, আপনাকে আমরা চিনি, আপনি চেনেন না, গান শুনতে সে এনেছি। স্নান করতে ঘাটে গেলাম, দেখতে পেলাম বড় অক্ষর লেখা আছে নদের চাঁদের খেয়াঘাট, নদের চাঁদের বল ফিল্ড, নদের চাঁদের স্কুল। আমি বললাম এক বৃদ্ধকে, দাদু কি ব্যাপার, কোন নদের স্থান? বলে কুম্ভীর হয়েছিল। আমি বললাম ঘটনা বলেন তো। বলে যা শুনছেন তাই, একটা জিনিস শোনেন নাই। ও সেইটা কি? বলে গভীর রাত্রে কোনো কেউ ঘাটে দাঁড়ালে একটা করুণ সুর ভেসে আসে, যেন তার মা এখনো কেঁদে বেড়াচ্ছে নদীর কূলে। সাহেব নাই, কুম্ভীর নাই, নাই সে নদের মায়ে, মধুমতির ঘাটে গেলে এখনো সেই ডাক শোনা যায়। সাহেব সেদিন বুঝতে পেরে জাহাজ ভিড়ায় কুলে, বলে আমি তোমার ছেলে হব মা গো, ডাকবো মা মা বলে। অশোক বলে, নারী জাতি যদি কেউ এমন হয়, মন্ত্র বলে ঘরের স্বামীকে যদি কেউ জলে দেয়, সংসার সুখের হয় গো রমণীদের গুণে, কিন্তু গুণবান স্বামী যদি কেউ থাকে তারও সনে।
আচ্ছা।
স্বামী স্ত্রী মিলে চোখে জলে ভগবানকে পায়, রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দে।
হরে কৃষ্ণ। আজকে নেই বৃন্দাবন ধাম রাত আনার সাথে সাথে বৃন্দাবন ধাম হয়ে যাবে। তাই অশোকদার শেষ আসর। আমাদের কমিটির পক্ষ থেকে এই বৃন্দাবনের পক্ষ থেকে আমাদের সবচেয়ে আমাদের পবিত্র ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবত গীতা তার হাতে আমি অর্পণ করে সেই রাধা গোবিন্দের কাছে, মা দুর্গার কাছে, ভক্তবৃন্দের কাছে এবং তাদের কাছে আমরা আশীর্বাদ চাইয়ে নিচ্ছি যে আমরা যেন প্রতি বছর এইভাবে আমরা বৃন্দাবন মেলাতে পারি। আপনারা সেই আশীর্বাদ রাখবেন। আর এই বাড়ির পক্ষ থেকে আমি তার হাতে আরেকটা গীতা দিয়ে আমিও আশীর্বাদ চেয়ে নিচ্ছি। এই বাড়ির আমরা যেন সবাই যেভাবে আছি, আমরা যেন এভাবে থেকে বৃন্দাবন ধামের সাহায্য করতে পারি। হরে কৃষ্ণ।
কমিটি দাদারা যে গ্রন্থখানা দিলেন, আমি প্রার্থনা করি কমিটি বদলে যাবে, গায়ক বদলে যাবে, শ্রোতা বদলে যাবে, আমাদের মা বদলে যাবে না। প্রতি বছর এখানে আনন্দ উৎসব হোক, এই প্রার্থনা করি। আর বাড়ির পক্ষ থেকে, ব্রাহ্মণ থেকে যে গ্রন্থখানা দান করলেন, আমি প্রার্থনা করি ভগবানের কাছে সেই মনোরঞ্জন চক্রবর্তী, যার বাড়ি মনা ঠাকুরের বাড়ি বললে চেনেন, সেই পরম পূজনীয় স্বর্গীয় বস্তু যেন এই গীতার নৌকায় পার হয়ে জয় রাধে গোবিন্দ বলে তার গন্তব্যস্থানে পৌঁছাতে পারে। ভোরবেলায় চলে যাব, অনেক দূরে বায়না, অনেক দূরে বায়না, ভোরবেলায় চলে যাব, সবার সঙ্গে সাক্ষাৎ আর কবে হবে। আমার শফিকুল ভাই, লিমন ভাই, আমার দাদা ননি ভাই, গ্রামবাসী, শ্রোতাবাসী, হিন্দু মুসলমান সকলার মঙ্গল কামনা করে বিদায় সম্ভাষণ গ্রহণ করলাম। হরে কৃষ্ণ। এই যে মা যে উদ্দেশ্যে দান করলেন, ভগবান যেন তা বাসনা পূর্ণ করেন। গীতারূপ তরণীতে সবাই পার হতে হবে। হরে কৃষ্ণ।
আমার মায়ের জন্য দাও দাও।
যান ইচ্ছা দিন দিন, সবাই দিন। সময় আমাদের শেষ।
হরে কৃষ্ণ। এক মা দাঁড়িয়ে আছে,
চলো মধুর বৃন্দাবনে চলো।
তার মেয়ে।